হ্যালো, আসসালামু আলাইকুম। 2026 শিক্ষাবর্ষের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে হাজির হয়ে গেছি তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ের সূচিপত্র এবং বই পরিচিতি নিয়ে। তোমাদের 2025 শিক্ষাবর্ষের ইসলাম শিক্ষার বই থেকে 2026 সালের ইসলাম শিক্ষা বিষয়ে অনেক পরিবর্তন করা হয়েছে। তো আজকে আমরা দেখব কি কি পরিবর্তন করা হয়েছে। এখন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ, এটি হচ্ছে তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ের ফ্রন্ট সাইড। সামনে দেওয়া আছে একটি মসজিদের ছবি এবং নিচে একটি লোগো আছে। লোগোর মধ্যে লেখা আছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ। লোগোটির সামনে একই লেখা, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ। 2025 সালে ইসলাম শিক্ষা বইটি কেমন ছিল সেটি আমি তোমাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিব। স্ক্রিনে যে বইটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে 2025 শিক্ষাবর্ষে চতুর্থ শ্রেণীর ইসলাম শিক্ষা বই। আর এটি হচ্ছে 2025 সালে 2026 শিক্ষাবর্ষের চতুর্থ শ্রেণীর ইসলাম শিক্ষা বই। এবার আমরা চলে যাব তোমাদের সূচিপত্রে। তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের মোট অধ্যায় হচ্ছে 5টি। প্রথম অধ্যায়ে আছে আকাইদ ও ইবাদত, মহান আল্লাহ ও তার একত্ববাদ, শিরক, সালাত, সাওম, জাকাত, হজ, কোরবানি, পবিত্র কোরআন তিলাওয়াত, সূরা আল কাউসার, তারপর হচ্ছে অনুশীলনী 1, মানে প্রথম অধ্যায়ের অনুশীলনীমূলক প্রশ্নোত্তর। তারপর হচ্ছে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় আছে নবী রাসূল ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহাবীগণের জীবন চরিত্র, হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপর হচ্ছে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারপর হচ্ছে অনুশীলনী। তারপর হচ্ছে অধ্যায় 3। অধ্যায় 3-এ আছে নৈতিক ও মানবিক গুণাবলী অর্জন। এ অধ্যায়ের মধ্যে যে শিরোনামগুলো আছে সেগুলো হচ্ছে আত্মত্যাগ, পারস্পরিক শ্রদ্ধাবোধ, পরমত সহিংসতা, দেশপ্রেম এবং অনুশীলনী। চতুর্থ অধ্যায় আছে ধর্মীয় সম্প্রীতি, ধর্মীয় সম্প্রীতির পরিচয় ও গুরুত্ব, মদিনা সনদ ও ধর্মীয় সম্প্রীতি। তারপর হচ্ছে অনুশীলনী, পৃষ্ঠা নং 70 থেকে 71। তারপর পঞ্চম অধ্যায় আছে জীবজগৎ ও প্রকৃতির প্রতি ভালোবাসা, জীব বৈচিত্র্যের গুরুত্ব, মানুষ ও জীবজগতের প্রতি দয়া ও ভালোবাসা, তারপর হচ্ছে অনুশীলনী। আর এটা হচ্ছে তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের ব্যাক পার্ট। ব্যাক পার্টে আছে 2026 শিক্ষাবর্ষের জন্য চতুর্থ শ্রেণী ইসলাম শিক্ষা। তারপর হচ্ছে কোরআনের বাণী, তোমরা সৎকর্মে সহযোগিতা করো। তারপর হচ্ছে লেখা আছে আল্লাহ আমার, আল্লাহ আমার জ্ঞান বাড়িয়ে দাও। তারপর ঠিক সেম আরেকটা লোগো আছে, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক বিনামূল্যে বিতরণের জন্য। তো শিক্ষার্থী বন্ধুরা, একজন আদর্শ শিক্ষার্থীর জন্য বই পরিচিতি জানা খুবই গুরুত্ব। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে বা উপকারে এসে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।